আপনার গুরুদেব সমর্থবান, আপনার গুরুদেব জ্ঞানী, আপনার গুরুদেবের মধ্যে সেই জ্ঞান রয়েছে। গুরু আর শিষ্যের সম্বন্ধ কেমন হওয়া উচিত, শিষ্যের গুরুর প্রতি নিষ্ঠা কেমন থাকা উচিত, বা গুরুর কর্তব্য কি, বা কোন সময় কোন পরিস্থিতিতে শিষ্য গুরুকে ত্যাগ করতে পারে।
আপনার গুরুদেব সমর্থবান, আপনার গুরুদেব জ্ঞানী, আপনার গুরুদেবের মধ্যে সেই জ্ঞান রয়েছে, তার জন্য আপনি তাকে গুরু বানিয়েছেন। আপনি কোনো মূর্খ সূর্খ, আপনি কোনো অজ্ঞানীকে তো গুরু বানাননি, বানিয়েছেন? হ্যাঁ, আপনি নিশ্চয়ই যাকে গুরু বানিয়েছেন আপনার গুরু জ্ঞানী, আপনার গুরু সমর্থবান, তার মধ্যে জ্ঞান রয়েছে বলে আপনি তাকে গুরু বানিয়েছেন। তা যা কিছু জানার নিজের গুরুদেবের কাছে গিয়ে আপনি জানুন। আর যদি আপনি নিজেই এটা বলেন যে আমার গুরুদেব কিছুই জানে না, তাহলে সংসারের মধ্যে আপনার থেকে বড় পাপী কেউ নেই। আপনার গুরুদেব কিছু জানে না, তাহলে আপনি গুরু কেন বানালেন? সব থেকে প্রথম দোষ তো এখানে। আর দ্বিতীয় কথা, আপনি গুরু বানিয়ে গুরুর নিন্দা করছেন যে আমার গুরু কিছু জানে না। আপনার মতন পাপীকে মনে রাখবেন, এই সংসারে যত নিকৃষ্ট সাজা রয়েছে নরকের মধ্যে সেটা দেওয়া হবে। তার জন্য কোনো সময় ভুলেও গুরু নিন্দা করতে নেই। গুরু করলে অনেক ভেবে চিনতে গুরু করা উচিত। আমার কাছে এরকম অনেক ভক্তরা আসে, মহারাজজি এই জিনিসটা কি করে করবো, এই জিনিসটা কিভাবে করা উচিত। আমি যখন জিজ্ঞাসা করি তোমরা দীক্ষা নিয়েছো? হ্যাঁ মহারাজজি দীক্ষা তো নিয়েছি। তাহলে তোমার গুরুদেবের কাছে এই জিনিস জিজ্ঞাসা করো, তোমার গুরুদেব তোমাকে যে আদেশ দেবে তুমি সেই হিসাবেই করবে। আমি সবসময় এটাই বলি ভক্তদেরকে, যারা আমার কাছে এসেছে অনেক জিজ্ঞাসা করেছে, ভালো করে জানে আমি এই উত্তরই দিই। তখন অনেকে বলছে মহারাজজি আমাদের গুরুদেব তো কিছু জানে না। আশ্চর্য কথা, গুরুদেব কিছু জানে না তাহলে গুরু করলে কি করে? তা গুরু করার আগে গুরুর বিষয়ে জানা উচিত, এটা আমি বারবার পাঠের মধ্যে বলি। তা গুরু তাকেই করবে যার কাছে গিয়ে তুমি নিজের সমস্যার সমাধান করতে পারবে, তোমার মনের সংশয়ের জিনিস। তার জন্য নিজের সমস্ত সংশয়ের সমাধান যদি করতে হয় তাহলে নিজের গুরুদেবের কাছে যাও। আপনার শ্রী গুরুদেব থেকে শ্রেষ্ঠ, আপনার শ্রী গুরুদেব থেকে উত্তম এই সংসারের মধ্যে দ্বিতীয় কেউ নেই। নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। কিন্তু যারা এখানে দীক্ষা গ্রহণ করেছেন, যেই গুরুর কাছে করেছেন, নিজের গুরুকে সম্মান করুন, নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। নিজের গুরুকে ছেড়ে অন্য কোনো গুরুর প্রতি বিশ্বাস রাখা এটাও কিন্তু অপরাধ, মনে রাখবেন। আপনার গুরুদেব যেই হোক না কেন, আপনার গুরুদেব যদি অজ্ঞানীও হয় তবুও তিনি আপনার গুরু। আর নিজের গুরুকে অজ্ঞানী বলার আপনাকে কোনো অধিকার নেই।
নিজের গুরুকে অজ্ঞানী বলার কোনো অধিকার নেই। যে আমার গুরু কিছু জানে না, এই শব্দ যেখানে মুখ থেকে বেরোবে সেখানে আপনার পতন শুরু হয়ে যাবে। আপনার গুরু যেই হোক না কেন, নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। অনেক সময় অনেক শিষ্যরা বলে, মহারাজ আমাদের গুরুদেব তো আমাদের এখানে আসে না, তা আমরা ওনার কাছে কি করে জানবো? আরে গুরুদেব আসে না, গুরুদেব ঠেকা নিয়ে রেখেছে তোমার কাছে আসার? কন্ট্রাক্ট সাইন করেছে গুরুদেব যে তোমার কাছে আমাকে আসতে হবে? তুমি শিষ্যত্ব গ্রহণ করেছো, তোমার কর্তব্য যে গুরুর কাছে তোমাকে যেতে হবে। জানো গুরু দীক্ষার নিয়ম কি? গুরু দীক্ষার নিয়ম হলো গুরু দীক্ষা নিলে শিষ্যকে বছরে একবার হলেও গুরুদেবের কাছে যেতে হয়। গুরু পূর্ণিমার দিন শিষ্যকে গুরুর সম্মুখে গিয়ে সেখানে গুরুর সেবায় থাকতে হয়। সেদিন যদি না পারো তাহলে বছরে একদিন হলেও গুরুদেবের কাছে যেতে হয়, গুরু দর্শন করতে হয়। তা যেই শিষ্য দীক্ষা নিয়ে গুরু দর্শন করে না, দীক্ষা শুধু টাইম পাসের জন্য নেয়, যে সবাইকে বলতে পারবো যে আমি দীক্ষা নিয়ে নিয়েছি, এগুলো হলো টাইম পাস দীক্ষা। এমন দীক্ষারও কোনো লাভ নেই। প্রেম সে বলো। দেখুন, জীবনে যা করবেন একদম পাকাপাকি কাজ করবেন, কাঁচা কাজ করে কোনো লাভ নেই। গুরু দীক্ষা, বিবাহ, এগুলো কোনো অপশন নেই। কিন্তু বিয়েটা কোনো অপশন নয় যে বিয়ে করলাম, যদি না টিকলো 2-4 মাস পরে ডিভোর্স দিয়ে দেবো, আবার একটা বিয়ে করে নেবো। এগুলো ম্লেচ্ছদের কাজ। এগুলো পাশ্চাত্য সভ্যতির মধ্যে যে ম্লেচ্ছরা, যবনরা, এগুলো তাদের কাজ। বিয়ে করলাম, বিয়ে করে 10 দিন টিকলো না, 10 দিন পরে ডিভোর্স দিয়ে দিল, বাস হয়ে গেল। এইগুলো হলো ম্লেচ্ছদের কাজ। ম্লেচ্ছ কাদেরকে বলে জানেন? ম্লেচ্ছ মানে যারা মনুষ্য হয়েও পশুর মতন আচরণ করে। ম্লেচ্ছ শব্দের অর্থ কি? ম্লেচ্ছ শব্দের অর্থ কি? যারা মনুষ্য হয়েও পশুবৎ আচরণ করে। তারা শুধু দেখতে মানুষের মতন, কিন্তু তাদের আচরণ হলো পশুর মতন, তাদেরকে ম্লেচ্ছ বলা হয়। আর আমাদের সনাতন ধর্মের মধ্যে ম্লেচ্ছদের হাতের জলও খাওয়া নিষেধ। প্রেম সে bolo radhe radhe. স্পষ্টরূপে বলা হয়েছে ম্লেচ্ছদের হাতের জলও খাওয়া নিষেধ। আগেকার দিনে যদি কোনো পুত্র পিতার বিরুদ্ধে হতো, আচরণ বিরুদ্ধে হতো, তখন ঋষি মুনিগণ তাকে কি অভিশাপ দিতেন? যা তুই ম্লেচ্ছ হয়ে যা, তুই ম্লেচ্ছ হয়ে যা। মানে ম্লেচ্ছ মানে এত নগণ্য জিনিস, ম্লেচ্ছ মানে এতটাই নিম্ন জিনিস। তা এই যে ইংরেজ টিংরেজ যারা রয়েছে, জবন টবন, এরা সব হলো ম্লেচ্ছ কুলে। তা আমাদের আচরণ কেমন হয়ে যাচ্ছে এখন? আমাদের আচরণ ম্লেচ্ছদেরকে দেখে দেখে ম্লেচ্ছদের মতন হয়ে যাচ্ছে। আমাদেরকে ঈশ্বর একটি সভ্যতা দিয়েছে, সনাতন সভ্যতা, আর্য সভ্যতা, আর আমরা সেই সভ্যতাকে আস্তে আস্তে পরিত্যাগ করে ম্লেচ্ছ কালচারকে
গ্রহণ করছি, তাই তো? দেখো বড় মজার জিনিস কিন্তু, আমাদের সনাতন ধর্মের মধ্যে, ভারতীয় ধর্মের মধ্যে ডিভোর্স ডাইভোর্স বলতে কোনো জিনিসই নেই, আমাদের ডিকশনারিতেই নেই। ডাইভোর্স কি শব্দ, বাংলা না ইংলিশ? জোরে বলো, ইংলিশ। তার মানে এটা আমাদের জিনিস নয়। দ্বিতীয়, ডাইভোর্সকে কি বলে? ডাইভোর্সকে অনেকে তালাক বলে। তালাক বলে তো, তালাক বলে। তালাক কারা বলে? মুসলমানরা বলে। কিন্তু আমাদের ভারতীয় সভ্যতার মধ্যে ডাইভোর্স, তালাক এসব কোনো শব্দই নেই। কেন? আমাদের সনাতন সংস্কৃতির মধ্যে বিবাহের পরে কখনো এরকম কোনো ঘটনাই হয় না। আমাদের এখানে বিয়ে একবার হয়, আমাদের এখানে বিবাহ একবার হয়, বিবাহ বারবার হয় না। যে একে ছাড়লাম, ওকে বিয়ে করলাম, ওকে। আজকাল টিভি সিরিয়ালগুলো তো আরো মাথা খারাপ করে দিয়েছে। এক একটা ঘরের মধ্যে দেখাচ্ছে এক একটা বউ তার পাঁচ পাঁচবার বিয়ে হচ্ছে, একবার একে ডিভোর্স দিচ্ছে, একবার ওকে বিয়ে করছে, ওকে ডিভোর্স দিচ্ছে, ওকে বিয়ে করছে। মানে পুরো আমাদের বুদ্ধি ভ্রষ্ট করে দিয়েছে। ঘরে ঘরে মেয়ে ছেলেদের মাথা খারাপ করে রেখে দিয়েছে। যা পারছে তা দেখাচ্ছে, আর আমরা ওইসব নোংরামিগুলো দেখে দেখে নিজের ঘর পরিবারকে নষ্ট করছি। আমাদের এখানে বিবাহ হয়, সম্বন্ধ হয়, সম্বন্ধ বিচ্ছেদ বলে আমাদের এখানে কোনো জিনিস নেই। আমাদের ডিকশনারির মধ্যে এই জিনিস নেই। প্রেম সে বলো। তার মানে আমাদের সভ্যতা কত সুন্দর, কত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন সভ্যতা। আমাদের এখানে কোনো প্রকারে কোনো নোংরামি নেই। কেন কি এখানে দ্বিতীয় কোনো অপশন নেই যে একে ছেড়ে দেবো। না না, স্ত্রীকে পানি গ্রহণ করা হয়েছে। একটি কন্যাকে একটি পুরুষ কি করে? পানি গ্রহণ করে। কি বলে? জোরে বলো, পানি গ্রহণ করে। পানি গ্রহণ বলতে এবার যারা মূর্খ লেভেলের লোক তারা কি বলবে? পানি গ্রহণ মানে বোধহয় জল, পানি, পানি গ্রহণ করে। কিন্তু পানি গ্রহণ মানে কি? তার সমস্ত দায়িত্বকে সে গ্রহণ করে। প্রেম সে বলো। একটি কন্যাকে যখন তার পিতা অর্পণ করে, সেটাকে দান করে। কি বলা হয়? কন্যাদান, সম্প্রদান বলা হয় না, মানে দিয়ে দিয়েছে, আজ থেকে কন্যার দায়িত্ব হলো তোমার। আমাদের বাঙালিদের মধ্যে বলে না, ভাত কাপড়ের দায়িত্ব নিল। তা ভাত কাপড়ের যা তুমি জীবনভরের দায়িত্ব নিয়েছো তাকে ত্যাগ কি করে করা যায়? কখনোই ত্যাগ করা যায় না। তদ্রূপ স্ত্রী, স্ত্রী যখন স্বামীকে নিজের সর্বস্ব অর্পণ করে দেয়, তাই শরীর, এই দেহ, এটা খেলনা নয় যে যাকে তাকে অর্পণ করা যাবে। এই দেহ, এই শরীর একবার একজনকে অর্পণ করা হয়। এটা হলো আমাদের ভারতীয় সভ্যতা। কদাচিৎ যদি কোনো সময় পুরাকালেও কোনো স্বামী স্ত্রীকে ছেড়ে শতবৎসরও যদি চলে গেছে, তপস্যা করতে চলে গেছে, কোথাও বনে চলে গেছে, কিন্তু স্ত্রী ততদিন পর্যন্ত তার প্রতীক্ষা করেছে, কিন্তু তবুও সে অন্য কাউকে চয়ন করেনি। প্রেম সে বলো। তদ্রূপ হলো গুরু, তদ্রূপ হলো গুরু। গুরুও জীবনে যখন চয়ন হয় অনেক ভেবেচিন্তেই চয়ন করা উচিত। বারবার গুরু পাল্টাবো, এই গুরু ভালো না হলে ওই গুরু ধরবো, ওই গুরু ভালো না হলে ওই গুরু ধরবো। হ্যাঁ, বলে দত্তাত্রেয় 24 গুরু করেছে, আমি 36 গুরু করবো। হ্যাঁ, এইগুলো কোনো সিস্টেম নয়। প্রেম সে বলো রাধে রাধে।
গুরু আর শিষ্যের সম্বন্ধ কেমন হওয়া উচিত, শিষ্যের গুরুর প্রতি নিষ্ঠা কেমন থাকা উচিত, বা গুরুর কর্তব্য কি, বা কোন সময় কোন পরিস্থিতিতে শিষ্য গুরুকে ত্যাগ করতে পারে, শাস্ত্র কি বলছে সেই বিষয়ে খুব মন দিয়ে শুনবে। কিন্তু গুরুতত্ত্বে আজকে একটুখানি আমি এটাও বর্ণন করে দিচ্ছি। আপস্তম্ভ ধর্মসূত্রের মধ্যে, রুদ্রযামল গ্রন্থের মধ্যে, স্কন্দ পুরাণে বৈষ্ণব খণ্ডে এবং কুলার্ণবতন্ত্রের মধ্যে এই বিষয়ে আলাদা আলাদা মহারাজ বর্ণন করা হয়েছে। বলছেন গুরুর জন্য শিষ্য কিন্তু পুত্রের সমান বলা হয়েছে। পুত্রম এবে মনুকাংশন সর্বধর্মে স্বনপচ্ছাদয়মানঃ সুযুক্ত বিদ্যাম গ্রাহয়ে। গুরুর জন্য শিষ্য হলো পুত্রের সমান। যতটা নিজের পুত্রকে স্নেহ করবে শিষ্যকেও ততটাই গুরুকে স্নেহ করা উচিত। যেই প্রকার পিতা নিজের পুত্রের উন্নতির জন্য কামনা করে, গুরুকেও তদ্রূপ নিজের শিষ্যের উন্নতির জন্যই কামনা করা উচিত। আর শিষ্য যদি গুরুর কাছে কোনো বিদ্যা শিখতে চায় তখন গুরুকে সেটাকে লুকানো উচিত নয়, শিষ্যকে সেই বিদ্যা একদম সহৃদয়ে দান করা উচিত। আর শুধু তাই নয়, গুরুকে সবসময় শিষ্যকে সেবা কার্যের মধ্যে লাগানো উচিত। যদি শিষ্য অধ্যয়ন করছে, শিষ্য যদি অধ্যয়নের মধ্যে রত রয়েছে, ঠাকুর সেবায় রত রয়েছে বা ভজনের মধ্যে রত রয়েছে, সেই অবস্থায় গুরুকে শিষ্যকে কোনো সেবা কার্য ইত্যাদির আদেশ করতে নেই। আর শিষ্যের জন্য কর্তব্য কি? শিষ্যের জন্য কর্তব্য হলো একমাত্র প্রথমে গুরু সেবা, তারপরে গোবিন্দের সেবা। খুব মন দিয়ে শুনবে কিন্তু, আগে গুরু সেবা তারপরে গোবিন্দের সেবা, এটা শিষ্যের কর্তব্য বলা হয়েছে। গুরুকে অনেক বিচার করে শিষ্য করা উচিত, আর শিষ্যকেও কিন্তু অনেক বিচার করেই গুরু করা উচিত। আমাদের ব্রজভাষায় একটি কথা রয়েছে, পানি পিও ছানকে, গুরু করো জানকে। কেন? শিষ্য যদি কোনো পাপ করে তাহলে সেই শিষ্যের পাপের ফল কিন্তু গুরুকে ভোগ করতে হয়। গুরু যদি কোনো পাপ করে শিষ্যকে কিন্তু সেই পাপের ফল ভোগ করতে হবে না, মনে রাখবে কিন্তু। গুরুর পাপ কিন্তু শিষ্যকে লাগে না। হ্যাঁ,
গুরুর পাপ শিষ্যকে কখন লাগে? গুরু যদি হরি বিমুখ হয়ে আছে আর শিষ্য সেই অবস্থাতেও সেই গুরুর সঙ্গ করছে, তখন সেই শিষ্যকে কিন্তু গুরুর পাপ লাগবে। অন্যথা গুরুকৃত যেই কোনো সাংসারিক পাপ শিষ্যকে কখনো স্পর্শ করে না। যেই প্রকার রাজ্যের মধ্যে মন্ত্রী যদি কোনো পাপ করে, সেই পাপ কিন্তু রাজাকে ভোগ করতে হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। গৃহের মধ্যে স্ত্রী যদি কোনো পাপ করে, তাহলে তার স্বামীকে সেই পাপের ফল ভোগ করতে হয়। স্বামী পাপ করলে কিন্তু স্ত্রীকে ভোগ করতে হবে না, স্ত্রী পাপ করলে স্বামীকে ভোগ করতে হবে। মন্ত্রী দোষশ্চ রাজানাম জায়া দোষঃ পতিম যথা তথা প্রাপ্নোত্য সন্দেহম শিষ্য পাপম গুরু প্রিয়ে। একদম স্পষ্ট রূপে বলা রয়েছে, মন্ত্রী যদি পাপ করে রাজাকে সেই পাপের ফল ভোগ করতে হবে। স্ত্রী যদি পাপ করে তাহলে জায়া দোষঃ পতিম যথা, তাহলে তার স্বামীকে সেই পাপের ফল ভোগ করতে হবে। আর সেই প্রকারে শিষ্য যদি কোনো পাপ করে তাহলে গুরুকে সেই পাপের ফল ভোগ করতে হয়। এই রূপে মনুস্মৃতির মধ্যে আরেকটা খুব সুন্দর কথা বলা হয়েছে, অন্নাদে ভ্রূণহামাষ্টির পত্য ভার্যাপচারিণী গুরো শিষ্যশ্চ যাজ্যশ্চ স্তেনো রাজনী কিলবিষম। যেই প্রকার একবার আমি পাঠের মধ্যে বলেছিলাম যে ভ্রূণ হত্যা মানে গর্ভপাত মহাপাপ। আমাকে অনেকজন জিজ্ঞাসা করেছিল এই গর্ভপাতের কি কোনো প্রায়শ্চিত্ত নেই? শাস্ত্রের মধ্যে গর্ভপাতের কিন্তু কোনো প্রায়শ্চিত্ত বলা নেই। খুব মন দিয়ে শুনবে। আত্মহত্যা আর গর্ভপাত এগুলোর কোনো প্রায়শ্চিত্ত নেই। তার জন্য গর্ভে গর্ভস্থ শিশুর কখনো হত্যা করতে নেই। কিন্তু স্মৃতিশাস্ত্রের মধ্যে এক জায়গায় খুব সুন্দর করে তার বর্ণন করা হয়েছে যে ভ্রূণ হত্যা করেছে তার পাপ কি করে কাটে। যে ভ্রূণ হত্যা করেছে সে যাকে দান করবে আর যে তার দান গ্রহণ করবে, আর বিশেষ করে কি দান, অন্য কিছু নয়, যে ভ্রূণ হত্যা করেছে, যে গর্ভপাত করেছে, তার পাপের কিন্তু কোনো মোচনের রাস্তা নেই। কোনো শাস্ত্র, কোনো গ্রন্থ দ্বারা, কোনো যজ্ঞ, কোনো যাগ, কোনো সাধনা দ্বারা সেই পাপ থেকে মুক্তি হয় না। হ্যাঁ, সে যাকে অন্ন খাওয়াবে, যে তার অন্ন খাবে, অন্নাদে ভ্রূণহামাষ্টের, যে তার অন্ন খাবে সে তার পাপকে গ্রহণ করে নেবে। তার জন্য তুমি কার অন্ন খাচ্ছ এটাও অনেক সময় বিচার করে খাওয়া উচিত। মহাপুরুষগণ তার জন্য বলেছে, জৈসা খাবে অন্ন বৈসা হবে মন। প্রেম সে bolo radhe radhe.
কেউ ভ্রূণ হত্যা করেছে, কেউ বাচ্চার হত্যা করেছে, বাল হত্যা, এইসব দোষীদের ঘরের মধ্যে কখনো জলও খাওয়া উচিত নয়। একবার তো আমি বেঁচে গেছি মহারাজ। হ্যাঁ, আপনাদেরকে একটা বহুত প্রত্যক্ষ কথা বলছি। আমি ছত্তিশগড়ে পাঠ করতে গেছি এক জায়গায়, খালি একদম প্রপার গ্রামের নামটা আমি বলছি না। সেখানে আমি পাঠ করতে গেছি, আমাকে সেখানে পাঠের মধ্যে একজন নিমন্ত্রণ করতে এসেছেন। তো তিনি নিমন্ত্রণ করতে এসেছে। অনেক সময় অনেক জায়গায় আমাদের কাছে সময় থাকলে আমরা চলেও যাই, অনেক সময় সময় না থাকলে যাই না। তা নিমন্ত্রণ করেছে, তা আমি ওনাকে বললাম আমি তোমাকে কালকে জানাবো যাবো কিনা। সবসময় সব জায়গায় যাওয়া হয় না, শরীরের স্বাস্থ্য, হ্যাঁ, অনুকূল প্রতিকূলতাও রয়েছে, যাওয়ার ইচ্ছা আছে নেই, এরকম অনেক কিছু ব্যবস্থা থাকে। তো ভগবত ইচ্ছা এরকম, আমি তাকে কথা দিইনি, আমি বলেছি আমি তোমার এখানে যাবো কিনা আমি কালকে জানাবো। তো যিনি আমাদের পাঠ করাচ্ছিলেন, সেই যে আমাদের যজমান ছিল, যেরকম এখানে আমাদের ঘোড়া পরিবার এই পাঠ করাচ্ছে, হ্যাঁ, ঝর্ণা মাতাজি তার পুরো পরিবার মিলে এই দিব্য পাঠের আয়োজন করেছে। তদ্রূপ যেই পরিবার সেখানে পাঠ আয়োজন করেছিল সেই যজমান, আমি তাদেরকে বললাম যে অমুক অমুক ব্যক্তি সে নিমন্ত্রণ করতে এসেছিল, তার বাড়ি যাওয়ার জন্য আমি ভাবছি যাব কি না। তখন সেই যজমান আমাদের সেই ভদ্রলোক, ওনার স্ত্রী মাতাজি সঙ্গে সঙ্গে একদম চমকে গেলেন, মহারাজ আপনি একদম ভুলেও যাবেন না ওর ঘরে। আমি বললাম কেন? বলছে আপনি বিশ্বাস করবেন না, তার মেয়ে সন্তান হয়েছে, কন্যা সন্তান, সে মানে কোন লেভেলের অসুর হতে পারে, নিজের মেয়ে সন্তানকে আছাড় দিয়ে মেরে ফেলেছে, নিজের মেয়ে সন্তানকে আছাড় দিয়ে মেরে ফেলেছে। শুনেই তো মনে হলো বোধহয় ভিতর থেকে বোধহয় কিছু একটা জিনিস বেরিয়ে গেল। আমি তো একদম চমকে গেছি যে তোমরা তো বাঁচিয়ে দিয়েছো আমাকে। কদাচিৎ ঘরের মধ্যে কোনো সময় এরকম সাধু গুরু বৈষ্ণব মহাপুরুষগণ আসলে তাদেরকে এইসব বিষয়ে কিন্তু জানিয়ে দেওয়া উচিত। ভগবানের যে কত বড় অনুগ্রহ, নিশ্চয়ই তার গৃহে যদি যেতাম, প্রথমত যদি আমি কারোর ঘরে যাই, কোনো সময় কারোর গৃহে আমি অন্ন গ্রহণ করি না, কখনোই করি না। কেন কি শ্রী গুরুদেব নিষেধ করে রেখেছেন। আমি কোনোদিন জিজ্ঞাসাও করিনি শ্রী গুরুদেবকে যে অন্ন নিতে আপনি কেন নিষেধ করেছেন। হয়তো সেদিন আমি বুঝলাম যে শ্রী গুরুদেব অন্ন নিতে কেন নিষেধ করে রেখেছেন। কেন? এই অন্নের মধ্যে কিন্তু সমস্ত পাপ ট্রান্সফার হয়। প্রেম সে bolo radhe radhe. তার জন্য আমরা যেখানেই যাই সেখানে শুধু ফল থেকে নিয়ে মহারাজ আর কোনো বস্তু গ্রহণ করাই হয় না, যেখানেই যায় না কেন।
সে চাহে পুণ্যবানের ঘরে যায়, চাহে সে পাপীর ঘরে যায়, যেখানে যায়, কেন কি আমরা তো জানি না যার ঘরে যাচ্ছি সে কিরকম, তার প্রবৃত্তি কিরকম, হ্যাঁ, তার ব্যাকগ্রাউন্ড কিরকম। অনেক সময় তো সেসব জিনিস জানা থাকে না। তার জন্য যেখানেই যাওয়া হয় সেখানে শুধু ফল ইত্যাদি ছাড়া অন্য কোনো বস্তু গ্রহণ করা হয় না, যেখানেই যাই। আজকে আমরা আমাদের ফার্মেসির মালিক বসে রয়েছে, ওদের বাড়ি গেছি, মহারাজি কি নেবেন? হ্যাঁ, ফল বা ডাবের জল ছাড়া অন্য কোনো জিনিস নেওয়া হবে না, তাই তো বলা হয়েছে। হ্যাঁ, রামবাবুর এখানে গেছি, মহারাজি একটু কিছু অন্নপ্রসাদ তো হবে, তোমাদের এখানে পাঠে আসবো তখন আলাদা বিষয়, এখন নয়। যদ্যপি তারা তো ভালো বৈষ্ণব, খুব ভালো লোক, হ্যাঁ, কিন্তু তাও কদাচিৎ কোনো সাধু বৈষ্ণবদেরকেও কিন্তু এই জিনিস খেয়াল রাখা উচিত। তার জন্য শাস্ত্র মানা করেছে, হঠাৎ করে হুট করে গিয়ে যার তার ঘরে তার অন্ন খেতে নেই। প্রেম সে bolo radhe radhe. তা কেউ যদি ভ্রূণ হত্যা করেছে, গর্ভপাত করেছে, বাল হত্যারা, সে যাকে অন্ন খায়, যে তার অন্ন গ্রহণ করবে সে তার পাপকে গ্রহণ করে। তদ্রূপ ব্যভিচারিণী স্ত্রী নিজের পাপ তার স্বামী যদি জেনেও যে আমার স্ত্রী ব্যভিচারিণী, তাও তার সঙ্গে থাকে, তখন তার পাপকে তার স্বামী গ্রহণ করে। তদ্রূপ শিষ্য যদি পাপী হয় আর গুরু যদি তাও সেই শিষ্যকে ধরে রাখে, কিসের জন্য? টাকার লোভের জন্য। কেন? শিষ্য আমার ভালো পয়সাওয়ালা, হ্যাঁ, শিষ্য থাকলে আমাকে ভালো করে ডোনেশন করবে, হ্যাঁ, মাঝে মাঝে মারা লাখ 2 লাখ টাকা করে দেবে, সেই লোভে যদি গুরু তাকে ধরে রাখে তখন সেই গুরুকেও তার পাপ গ্রহণ করতে হয়। তদ্রূপ যজমান পুরোহিতকে নিজের পাপ কিন্তু দান করে। মন দিয়ে শুনবে, ব্রাহ্মণদের মধ্যে যারা যজমানি করে সেটাকে কিন্তু অনেক, হ্যাঁ, ইয়ে বলা হয়েছে, নিম্ন প্রকৃতির বলা হয়েছে। কেন? যজমানি করে যে এই অর্থ নিয়ে আসা হয়, যেই ধন নিয়ে আসা হয়, যেই সম্পত্তি নিয়ে আসা হয়, তার মধ্যে ব্রাহ্মণ কি করে যজমানের পাপকে নিয়ে আসে। খুব মন দিয়ে শুনবে, যজমান দান ধর্মের দ্বারা মহারাজ পুরোহিতকে নিজের পাপ অর্পণ করে, আর তদ্রূপ মন্ত্রী রাজাকে নিজের পাপ, চোর রাজাকে নিজের পাপ অর্পণ করে। যদি রাজা সেই চোরকে ধরে শাস্তি না দিতে পারে, তাহলে সেই চুরির পাপ কিন্তু রাজাকে ভোগ করতে হয়। প্রেম সে bolo radhe radhe. আর গুরু শিষ্যের জন্য আরো একটি সুন্দর কথা বলা হয়েছে, শিষ্যকে গুরুর সামনে কিভাবে থাকা উচিত। কোন সময় যদি গুরুদেব কাছে থাকে তাহলে গুরুদেবের সঙ্গে শিষ্যকে কখনো এক আসনে বসা উচিত নয়। গুরুদেব যেই বিছানায় শয়ন করছেন শিষ্যকে সেই বিছানায় কখনো উঠতে নেই বা সেই বিছানায় ঘুমাতে নেই। আর শুধু তাই নয়, শয্যাসনে চাচরিতে না বিষয়ে, যেই আসনে তিনি শয়ন করছেন, যে জায়গায় তিনি বসে আছেন তার সমান জায়গায় শিষ্যকে কখনো বসা উচিত নয়। যে বিছানায় ঘুমাচ্ছে সেই বিছানায় কখনো শিষ্যকে ঘুমানো উচিত নয়। কিন্তু এই নিয়মগুলো কোনো গাড়ির মধ্যে, যদি গাড়ির মধ্যে বসে আছে তখন এই নিয়মগুলো কিন্তু লাগু নেই। শাস্ত্র তাও বলেছে কিন্তু ঘোড়া গাড়ি হোক, মোটর গাড়ি হোক, আগেকার দিনে তো মোটর গাড়ি ছিল না যখন এই শ্লোক সৃষ্টি হয়েছে, তো ঘোড়া গাড়ি হোক, গরুর গাড়ি হোক, উটের গাড়ি হোক, হ্যাঁ, বা ঘরের ছাতে হোক, এইসব জায়গার মধ্যে যদি মহারাজ গুরুদেব বসে আছেন তখন সেখানে সমকক্ষ কাছে বসলে কোনো দোষ হয় না। বা কুশের আসনে, কুশ আসনে যদি গুরুদেব বসে রয়েছে সেখানে সমবর্তী আসনে বসলেও কোনো দোষ হয় না। শিলাখণ্ডে মানে কোনো পাথরের উপরে বা কোনো পাহাড়ের উপরে যদি গুরুদেব বসে আছে, নৌকার মধ্যে বসে আছে, এমন জায়গায় গুরুদেবের সঙ্গে সমান জায়গায় বসলে কোনো দোষ হয় না। কিন্তু অন্যত্রে কোনো আসন, সিংহাসন ইত্যাদি, কোনো বিছানা, কোনো জায়গায় যদি সেখানে বসে রয়েছে গুরুদেব, সেখানে তার সঙ্গে বা তার সমকক্ষ আসনে কখনো বসতে নেই, গুরুদেবের চরণে বসবে। বাকি অন্যান্য জায়গাতেও চেষ্টা এটাই করা উচিত গুরুদেবের থেকে যেন নিচেই বসা যায়। প্রেম সে bolo radhe radhe. তদ্রূপ ঘরের মধ্যে সিংহাসনের মধ্যে যখন আপনি ঠাকুর রাখবেন, গুরুদেব রাখবেন, এক সিংহাসনে ঠাকুর গুরুদেব রাখলে ঠাকুরকে একটু উঁচু জায়গায় রাখতে হয়, আর গুরুদেবকে মনে রাখবে গুরুবর্গ সবসময় কিন্তু ঈশ্বর বর্গের থেকে নিচে রাখতে হবে। এক সিংহাসনে একই জায়গায় একসঙ্গে কিন্তু গুরুদেব আর ঠাকুরকে এক আসনে বসাতে নেই। সবসময় গোবিন্দকে এক আসন উপরে, গুরুদেবকে গোবিন্দ থেকে এক আসন নিচে বসাবে। যদি এরকম সিংহাসনের মধ্যে কোনো সেই সিস্টেম না থাকে, সমান সিংহাসন, তাহলে গোবিন্দকে আসন একটু উঁচু করে দেবে, গুরুদেবকে গোবিন্দ থেকে দুই ধাপ আসন নিচে দেবে। যেরকম গোবিন্দের নিচে যদি কাপড়ের আসন দিয়েছো, কাপড়টা যদি চার ভাঁজ করে দিয়েছো, তাহলে গুরুদেবকে দুই ভাঁজ করে দেবে। প্রেম সে bolo radhe radhe. এগুলো কিন্তু নিয়ম বলা হয়েছে। গুরুদেবের সামনে কোনো সময় পা ছড়িয়ে বসতে নেই। হ্যাঁ, ন পর্যঙ্কিকাবষ্টরম্ভ পাদ প্রসারণানি গুরু সন্নিধৌ কুর্যাত। গুরুদেবের সামনে কখনো পা ছড়িয়ে বসতে নেই, গুরুদেবের দিকে পা দিয়েও কখনো বসতে নেই। প্রেম সে bolo radhe radhe. হ্যাঁ, আর শুধু তাই নয়, কেমন গুরুর কাছে দীক্ষা নেওয়া উচিত সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে। হ্যাঁ, সবসময় যিনি ধর্মপরায়ণ, যিনি সবসময় ধর্মের কথা বলে, যিনি সবসময় ঠাকুরের কথা বলে, যিনি সবসময় ঈশ্বরকে নিয়ে রয়েছে, ইষ্টকে নিয়ে রয়েছে, এমন গুরুর কাছেই দীক্ষা গ্রহণ করা উচিত। যে সবসময় বিষয়ের প্রলাপ করে, সবসময় আত্মমুগ্ধতা, নিজের প্রশংসতা, সবসময় মহারাজ নিজেকেই শ্রেষ্ঠ বলে, ভগবানকে নিজের থেকে ছোট করে দেখায়, এমন দুষ্ট গুরুর কাছে যে দীক্ষা গ্রহণ করে, শাস্ত্রে বলছে মহাপ্রলয় পর্যন্ত সে আর দ্বিতীয়বার মনুষ্য শরীর গ্রহণ করতে পারে না। তার জন্য গুরু করতে হলে এই কারণে অনেক কিছু বিচার করে করা উচিত। প্রেম সে bolo radhe radhe. হ্যাঁ, গুরুদেবের কাছে কেউ যদি লোভ নিয়ে, যে গুরুদেবের কাছে আমি কিছু অর্থ পাবো, সম্পত্তি পাবো, এইসব লোভ নিয়ে গুরু দীক্ষা নিলে আমার এই হয়ে যাবে, বিজনেস ভালো চলবে, আমার মেয়ের বিয়ে হয়ে যাবে, ছেলের বিয়ে হয়ে যাবে, আমার রোগ ব্যাধি সেরে যাবে, এইসব স্বার্থ সিদ্ধির জন্য স্বার্থ মনের মধ্যে রেখে কেউ যদি গুরু দীক্ষা গ্রহণ করে, তাহলে মনে রাখবে তার স্বার্থ সিদ্ধি তো হয় না, অপিতু সে আস্তে আস্তে নির্ধন হয়ে যায়, আর আস্তে আস্তে তার সমস্ত পুণ্যকর্ম ক্ষয় হয়ে যায়।
শিষ্যকে সামনে হোক বা পিছনে হোক কখনো গুরুদেবের নাম নিজের মুখে উচ্চারণ করতে নেই। মনুস্মৃতির মধ্যে বলা হয়েছে, ন উদাহরেদস্য নাম পরোক্ষমপি কেবলম ন চৈবাস্যানুকুর্বীত গতিমাভীষত চেষ্টিতম। গুরুদেবের সামনে তো গুরুদেবের নাম নেওয়া উচিতই নয়, গুরুদেবের পিছনে অপরোক্ষ অবস্থাতেও গুরুদেবের নাম কখনো মুখে নিতে নেই। আর যদি নিতে হয় তখন গুরুদেবের নামের আগে শ্রী শব্দ যুক্ত করে বা প্রভুপাদ ইত্যাদি শব্দ যুক্ত করিয়াই নাম নেওয়া উচিত। প্রেম সে bolo radhe radhe. যেরকম আমাদের শ্রী গুরুদেব যখন আমাদের দাদু গুরুর নাম নেন তখন সবসময় প্রভুপাদ শ্রী শব্দ যুক্ত করিয়াই নাম নিয়ে থাকেন। প্রভুপাদ শ্রী শ্রী 108 শ্রী 3 কোটি গোস্বামীজি মহারাজ আমার দাদুগুরু, তার জন্মস্থান কিন্তু এখানে কাছে ঘাটাল, ঘাটালের কাছে মনোহরপুর গ্রাম রয়েছে। হ্যাঁ, কত দূর এখান থেকে? 5 কিলোমিটার না? তা সেই মনোহরপুর আমার পরম দাদুগুরুর জন্মস্থান। প্রভুপাদ শ্রী শ্রী 108 3 কোটি গোস্বামীজি মহারাজ, এই পাশে এখানে মহারাজ জন্মস্থান জন্মভিটা রয়েছে। আমাদের যে গুরু পরম্পরা, আমাদের যে গুরু বংশ পরম্পরা এখানে মেদিনীপুরেই রয়েছে। প্রেম সে হলো রাধে রাধে। তার জন্য গুরুদেবের নাম কখনো এইভাবেও কিন্তু নেওয়া উচিত নয়। এই প্রকার মহারাজ গুরুতত্ত্বের মধ্যে কিভাবে শিষ্যকে গুরুর সামনে থাকা উচিত, কি আচরণ করা উচিত ইত্যাদিও কিন্তু শাস্ত্রের মধ্যে বর্ণন করা হয়েছে। এগুলোকে সমস্ত শিষ্যদেরকে বা গুরুকেও কিন্তু মনে রাখা উচিত। বলি এ সদ্গুরুদেব ভগবান কি।